যাত্রাকালে টিকটিকি পড়লে কি হয়? প্রাচীন ভারতীয় শাস্ত্রে বলা হয়েছে, মানুষের জীবনে প্রতিটি ঘটনা, প্রতিটি শব্দ, প্রতিটি দেখা কোনো না কোনো সংকেত বহন করে। যেমন আকাশে বাজ পড়লে বৃষ্টি হবে, তেমনি টিকটিকির ডাক বা হঠাৎ পড়ে যাওয়াটাও এক এক ধরনের দৈব সংকেত। আজ আমরা জানব যাত্রার সময় টিকটিকি পড়লে বা ডাক দিলে তার মানে কি হতে পারে। টিকটিকির সংকেত নিয়ে একটি বিশেষ শাস্ত্র আছে, যাকে বলা হয় golinga shastra বা টিকটিকি শাস্ত্র। এই শাস্ত্রে বলা হয়েছে, যাত্রার সময় টিকটিকি দেখা, পড়া বা তার ডাক শোনা সবই শুভ বা অশুভ ইঙ্গিত দিতে পারে। টিকটিকি যদি ডান দিক থেকে পড়ে, এটি শুভ লক্ষণ। শাস্ত্র বলে এই যাত্রা সফল হবে, মনোবাসনা পূর্ণ হবে, কাজে বাধা দূর হবে, এমনকি অর্থ বা সম্মান লাভও হতে পারে। টিকটিকি যদি বাম দিক থেকে পড়ে, এটি অশুভ সংকেত। বলা হয় যাত্রায় দেরি হতে পারে, কোনো অপ্রত্যাশিত বাধা বা দুর্ঘটনার আশঙ্কা থাকে। টিকটিকি পড়ার স্থান, ফলাফল। মাথায় বড় পরিবর্তন বা শুভ সংবাদ আসতে পারে। ডান কাঁধে সৌভাগ্য ও সফলতা, বাম কাঁধে উদ্বেগ বা চিন্তা, হাতে অর্থলাভ বা কাজের সাফল্য, পিঠে পুরনো সমস্যা মিটে যাবে, পায়ে যাত্রায় বিপত্তি হতে পারে। শাস্ত্রে আরও বলা হয়েছে, যদি যাত্রার আগে টিকটিকির ডাক ডান দিক থেকে শোনা যায় তবে তা শুভ সংকেত, কিন্তু যদি বাম দিক থেকে আসে তবে সতর্ক থাকা উচিত। তবে মনে রেখো, শুভ অশুভ সংকেত আমাদের মনে প্রভাব ফেলে, কিন্তু গরুড় পুরাণ ও বেদান্ত দর্শন শেখায়, মন যদি স্থির থাকে ভয় থাকে না, বিশ্বাস যদি দৃঢ় থাকে অমঙ্গলও মঙ্গলে পরিণত হয়। তাই টিকটিকির সংকেতকে ভয় নয়, বরং এক দৈব বার্তা হিসেবে গ্রহণ করো, যা তোমাকে সচেতন, স্থির ও মনোযোগী হতে শেখায়। শুভ হোক আপনার প্রতিটি যাত্রা। হরে কৃষ্ণ, হরে রাম।